ধ্যান চর্চায় মনস্তাত্ত্বিক কৌশল বা autosuggestion বা আত্মপরামর্শ, ৪র্থসেট। মহাপ্রকৃতি বলছে, যে আমারে যে প্রকারে করে আরাধনা, আমি তারে সে প্রকারে পুরাই বাসনা। যাতনা হলো আশা ও বাস্তবতার ব্যবধান। ব্যবধান যত বেশি, বাস্তবতা তত বেশি। কামনা শূন্য করো ও সকল বাস্তবতাকে মেনে নাও। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে নিজে সমস্যা সমাধানের অংশ হয়ে যায়, সমস্যাটির সমস্যা না হয়ে। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। জীবন হলো অভ্যন্তরের বিষয়, বাহিরের বিষয় নয়। বাহিরের যা কিছু দেখছি এটি একটি ভ্রম, কিন্তু অনুভবটা হলো সত্য। মা যেমন এক এক সন্তানের জন্য এক এক ব্যবস্থা করেন, তদ্রূপ মহাপ্রকৃতিও মানুষের বৈশিষ্ট্য বা সামর্থ্য বা অবস্থা অনুযায়ী ব্যবস্থা করেন। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। তুমি যদি সঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দেবে। কেউ যদি নিজেকে মুক্ত বলে মনে করে সে মুক্ত, এবং যদি কেউ নিজেকে আবদ্ধ বলে মনে করে তবে সে আবদ্ধ। এখানে এই কথাটি সত্য, যেমন কেউ ভাবেন তেমন এটি হয়। যদি তোমার কাউকে ভালো লাগে তো ভালো সে নয়, ভালো তুমি, কেননা তার মধ্যে ভালো কিছু দেখার চোখ তোমার মধ্যে আছে। তুমি যা ভাবো সেটাই হও, তুমি যা অনুভব করো সেটাই আকর্ষণ করো, যা কল্পনা করো তাই সৃষ্টি করো। আমি শুধুমাত্র বাহিরে নয়, ভিতরের থেকেও ইতিবাচকভাবে বদলে যাচ্ছি। আমি সর্বদা আমার কাজের পর্যালোচনা করি। আমার বিনয়ে সকলে মুগ্ধ। আমি সানন্দে আছি। আমার জীবন পৃথিবীতে আমার আগমন ঘটেছে কিছু দেবার জন্য। জীবনের যত সত্য, যত বাণী, নিজের জীবনের পরীক্ষাগারে পরীক্ষা পর্যবেক্ষণ করে সত্যটুকু, অমৃতটুকু আমি গ্রহণ করি। আমি সমস্যাকে শক্তিতে রূপান্তরিত করতে পারি। আমার সাংগঠনিক ক্ষমতা রয়েছে, তাই নেতৃত্ব আমিই দেব। পরিচ্ছন্নতা ও পবিত্রতা আমি পছন্দ করি ও থাকি। পৃথিবীর আপ টু ডেট খবরগুলো নির্ভরযোগ্য নিউজ এজেন্সি থেকে জেনে নেই। একটু ঠান্ডা লাগলেই সাথে সাথেই ঔষধ নয়, চিনিবিহীন লং, আদা, গোলমরিচ, দারুচিনি দিয়ে ঈষদুষ্ণ জল পান করি। এই পানীয় আমি দিনে দুবার সুস্থ থাকলেও পান করি, সম্ভব হলে মধু দিয়ে পান করি। ছোট বড় সকলের কাছ হতে শিশুর মতো শিখি। সমাজের কল্যাণের জন্য যা উচিত বা আবশ্যক বোধ করি, অবসরে আমি সেই কর্মে নিমগ্ন থাকি। আমার আধ্যাত্মিক সুইচ হল কুন বা ওম, বিশাল শক্তিধর। এতে সর্বকারণের কারণিকের রহমত বা আশীর্বাদ নিহিত আছে। আমি ইতিবাচক শক্তিতে ভরপুর। আমি রুটিন মতো কাজ করতে পারি। আমি সদা সর্বদা কর্মঠ। নিজেকে যেভাবে দেখতে চাও সেভাবে দেখো। যেভাবে দেখলে মনে নিরঙ্কুশ আনন্দ হয়, ঠিক সেভাবে বাস্তবে ঘটে গেছে বলে বিশ্বাস করি ঈশ্বরের কৃপায়। আমি বিশ্বাসে অটল, তাই সাফল্য সন্নিকটে। আমি দুঃখকে শক্তিতে রূপান্তরিত করতে পারি। নিজের দোষগুলো খুঁজে পাই ও জয় করি। আমার আয়ের কিছুটা দান করে থাকি ও কিছুটা সঞ্চয় করি। আমি সবাইকে ভালোবাসি। প্রতিটি কর্মকে আমি বৃহত্তর দৃষ্টিকোণ থেকে অনুধাবন করতে পারি। পরম সত্য আমি উপলব্ধি করি। ক্ষমা আমার স্বভাব, তাই সর্বোত্তম সুখ আমি লাভ করি। আমি মানুষকে আলোর পথ দেখাই। কল্পনার মাঝেও আমি বাস্তবতাকে খুঁজে পাই। জটিল সব বিষয়ের সহজ সমাধান আমি করতে পারি। আমার মনটি সর্বদা ভালো চিন্তায় ভরপুর থাকে, ফলে ঘুমাবার আগেও আমি ভালো চিন্তা নিয়েই ঘুমাতে পারি। চিরন্তন সত্য উপলব্ধি করতে পারি গভীরভাবে। আমার ধৈর্য আমার জীবনকে কুসুমাস্তীর্ণ করেছে। বাস্তবতাকে মেনে নেবার বিশাল ক্ষমতা রয়েছে আমার। আমার ভুলগুলির জন্য সদা আমি ক্ষমা প্রার্থী। মুখোশের অভ্যন্তরের রহস্য আমি অবলোকন করতে পারি। সেবা আমার পরম ধর্ম। আমি রসে বসে সত্যবাদী। আমার ভবিষ্যতের পরিকল্পনা আছে। আমি ভালোবাসা দেওয়ার মধ্যে শান্তি খুঁজে পাই। আমি একজন সরল মানুষ। আমি নতুন কাজে ঝুঁকি নেবার ক্ষমতায় বিশ্বাসী। আমি সকল বিষয়ে ভালো কিছু খুঁজে পাই। আমি সুখী কারণ আমার দৃষ্টিভঙ্গি ইতিবাচক। মেধা মানুষকে সুউচ্চ আসনে অধিষ্ঠিত করে বটে, কিন্তু ভালো আচরণের দ্বারা তাকে টিকিয়ে রাখার মূলমন্ত্রে আমি বিশ্বাসী। আমি হৃদয় থেকে ভালোবাসি। আমি নিঃশব্দের শান্ত শক্তিকে অনুভব করতে পারি। আমি সন্তুষ্ট চিত্ত বা মাধ্যম বা উপায় বা অস্ত্র হলো সত্য, এটি অবিনশ্বর। আমি জীবনের শতযুদ্ধে জয়ী মহিমান্বিত জীবন সত্তা। আমি সত্য, আমি সত্য প্রকাশে দৃঢ় প্রত্যয়ী। Thank you very much for watching the video.